এখন যারা রিটার্ন জমা দিচ্ছেন বা দিচ্ছেন না, এখনও যারা দেন নাই, তাদের জন্য একটা ছোট্ট মেসেজ। আপনার ইনকাম আছে কিন্তু আপনি আয়কর জমা দেন না, আপনার e-tin আছে কিন্তু আপনি রিটার্ন জমা দেন না, এক্ষেত্রে কি হতে পারে? ধরুন বাংলাদেশের প্রেক্ষাপটে সব থেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে ব্যবসায়ীরা, যারা মফস্বল এলাকায় ব্যবসা করে, যারা জেলা পর্যায়ে ব্যবসা করে, ইভেন যারা মেট্রোপলিটন এরিয়া বা ঢাকাতে ব্যবসা করে, এদের মধ্যে একটা বড় অংশের মানুষ আছে যারা কর ব্যবস্থাপনার বাইরে। অনেকের e-tin আছে, ইচ্ছা করে কর রিটার্ন জমা দেয় না। তাদের জন্য কি হতে পারে এটা আমরা এখন আলাপ করব। আপনি একদমই একটা ছোট্ট মুদি দোকানদার, কিন্তু ব্যবসার খাতিরে আপনার একটা e-tin নিতে হয়েছে। তো যেহেতু আপনার e-tin নিতে হয়েছে, তাহলে আপনার কি আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক হয়ে গেছে। এখন আপনি আয়কর রিটার্ন জমা দিচ্ছেন না, কিন্তু প্রতিনিয়তই কিন্তু আপনার ব্যাংকে লেনদেন হচ্ছে। বার্ষিক ওই যে আপনার টার্ন ওভারটা হলো, লেনদেনটা হলো, এখান থেকে একটা গ্রোস প্রফিট হিসাব করে আপনার কিন্তু একটা আয় নির্দিষ্ট করে কর নির্ধারিত হয়ে গেল, কিন্তু আপনি দিচ্ছেন না। একটা লম্বা সময় পরে যখন আয়কর বিভাগ এটা আপনাকে ধরবে, পুরো টাকাটাই আপনাকে দিতে হবে জরিমানা সমেত। এবং যদি আপনি প্রতি বছরেই এটা নির্দিষ্ট করে আসেন যে না, আমার এবছরের যে টাকা ট্যাক্স আসছে আমি এবছরে দিয়ে আসবো, তাহলে কিন্তু এই ঝামেলাগুলো আপনার পোহাইতে হবে না। তো যারা এই ঝামেলাগুলো এড়িয়ে যেতে চান বা পোহাইতে চান না, যারা নিজেদেরকে সচেতন মনে করেন, প্রতি বছর আপনার সব ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার আয় ব্যয় বিবরণী তৈরি করে প্রয়োজনে কোনো এক্সপার্টের অপিনিয়ন নিয়ে তার সহায়তায় আপনি আপনার আয়কর রিটার্ন জমা দিন এবং এই জাতীয় যে প্রবলেমগুলো আপনার ভবিষ্যতে ফেস করতে হবে বলে মনে হচ্ছে সেগুলো থেকে দূরে থাকুন, নিরাপদ থাকুন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনারা যারা এখনও আয়কর রিটার্ন জমা দেন নাই, এটা দুই রকমভাবে হতে পারে। একটা হচ্ছে সময়ের অভাবে, আর একটা হচ্ছে অসচেতনতার জন্য। যেভাবেই হোক, আপনি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আয়কর রিটার্ন জমা না দেন, তাহলে আপনাকে নানা রকম আয়কর আইনের অধীনে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে। এটা কেমন? যদি আপনি নির্দিষ্ট সময়ে আয়কর জমা দেন, তাহলে আগে সুবিধাগুলো জেনে নেন, তাহলে দিতে একটু সুখবোধ হবে, মনে হবে এখনই দিয়ে দেই, এই সুবিধাগুলো তো নিতে হবে। সেটা হচ্ছে যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে, বাংলাদেশে একটা দিবস ঘোষণা করছে, 30 নভেম্বর কর দিবস, এই কয়েকদিন আগে একটা ঘোষণা দিয়ে বলে দিল যে এবছর 30 নভেম্বর কর দিবস শেষ দিন ব্যক্তি আয়কর রিটার্ন জমা দেওয়ার পরিবর্তে 31 ডিসেম্বর 2024 ওই দিনটা গণনা করা হবে। তাহলে ওই দিন পর্যন্ত আপনার হাতে সময় আছে, আপনি চাইলে ওই দিনের মধ্যেই রিটার্ন জমা দিতে পারেন। তো যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে আয়কর রিটার্ন জমা দেন, সেক্ষেত্রে করের রেয়াতের যে সুবিধাটা, এটা কিন্তু আপনি পুরোটাই নিতে পারছেন। যদি এই সময়ের পরে যে দেন তাহলে কি হবে, এই রেয়াত আপনি আর দাবি করতে পারবেন না। আপনার যে টাকা কর আসবে ওই টাকায় কর আকারে জমা দিয়ে দিতে হবে। একটু সুবিধা আছে আপনার জন্য, সেটা হচ্ছে আপনার যে করটা কাটা আছে সেটা আপনি দাবি করে রাখতে পারবেন, কিন্তু কর রেয়াতের সুবিধাটা আপনি আর কি নিতে পারছেন না। অথবা আপনি একটু উদাসীনই থাকলেন, দেখি না কর না দিয়ে কি হয়, সেক্ষেত্রে আপনার মনে রাখতে হবে যেহেতু একটা পরিবর্তিত সরকার ব্যবস্থা, নতুন করে কখন কি একটা আইন করে দেয় সেটা নিয়ে কিন্তু আপনার একটু সচেতন থাকতে হবে। আপনি রিটার্ন জমা দিলেন না, একটা নতুন আইন হলো যে রিটার্ন যা জমা দেই নাই তাদের জন্য এত টাকা জরিমানা। অলরেডি কিন্তু একটা আইন আছে, যদি আপনি রিটার্ন জমা না দেন প্রতিদিন আপনার জন্য একটা জরিমানা যুক্ত হচ্ছে, আবার বার্ষিক একটা জরিমানা যুক্ত হচ্ছে, আবার এই দুইটার মধ্যে যেটা বড় সেটা আপনার উপরে আরোপিত হচ্ছে। তো নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার আয়কর রিটার্ন কিন্তু জমা দিতে হবে, এবং যদি আপনি ফেল করেন তাহলে আপনার কিন্তু একটা বড় ধরনের জরিমানার সম্মুখীন হতে হবে। এটা একদম প্রথম থেকেই মাথায় সেট করে নিতে হবে। এখন যারা রিটার্ন জমা দিচ্ছেন বা দিচ্ছেন না, এখনও যারা দেন নাই, তাদের জন্য একটা ছোট্ট মেসেজ, সেটা হচ্ছে আপনি ঠিক করে নিতে পারেন যে আমি আমার আয়কর রিটার্ন জমা দিব, এটা আমার জন্য প্রথমবার বা দ্বিতীয়বার বা তৃতীয়বার, আমি একজন এক্সপার্টের অপিনিয়ন নিয়ে তারপরে আমি আমার রিটার্নটা তৈরি করে জমা দিব। আমার পরামর্শ হচ্ছে একদমই নিজে নিজে যদি বুঝে করতে পারেন কোনো সমস্যা নেই। যদি মনে হয় যে না আমার একজন এক্সপার্টের অপিনিয়ন দরকার, তাহলে এই প্রফেশনে যারা আছে তাদের কাছ থেকে আপনি একটা পরামর্শ নিতে পারেন। এবং আপনি মনে রাখবেন যে আমাদের মধ্যে অনেকেই আছে, অনেক করদাতা আছে দেশে যারা লয়ারকে কাগজ পাঠিয়ে দিয়ে বলে আপনি জমা দিয়ে দেন, কিন্তু সে আসলে বছর শেষে জানেই না যে তার ফাইলে কি আছে। আপনি নিজে লয়ারের সাথে বসুন, বসে বুঝুন যে আমার কি কি ওয়েলথ স্টেটমেন্ট আছে, আমার 10টা সম্পদ আছে, আমার রিটার্নে 2টা দেখানো আছে, 3টা নেই কেন, এই 3টা দেখাইতে হলে আমার কি করতে হবে, আমার 2টা গাড়ি আছে, একটা দেখানো আছে একটা নেই। এই যে সমস্যাগুলো হয় এগুলো কিন্তু হয় ওই যে কাগজ পাঠাই দেয় লয়ারকে, আপনি করে ফেলান। এ জাতীয় না হয়ে যদি লয়ার সাথে কনসালটেশন করে, ভাই আমার এত টাকা ট্যাক্স হয়, আমার এই এই সম্পদ আছে, এইগুলা মিলায় কিভাবে হবে এটা একটু আপনি দেখে দেন, তাহলে এটা কিন্তু ভালো হয়। লয়ারের কোনো ভুল থাকে না, আপনিও নিরাপদ থাকেন। ঠিক এই জায়গা থেকে আপনার জন্য পরামর্শ, আপনারা যেই করদাতা হন, যদি নিজে পারেন নিজে জমা দিন, যদি মনে করেন যে না আমি একদমই সম্পূর্ণ বুঝছি না, একজন এক্সপার্ট আইনজীবীর মাধ্যমে আপনি আপনার রিটার্ন সাবমিট করুন। এতে আপনার জন্য যে সুবিধাটা হবে সেটা হচ্ছে ভবিষ্যতের যে ঝামেলা, এই ঝামেলা আপনার পোহাইতে হবে না আশা করি, কারণ ওনারা জেনে শুনে বুঝেই তারপরে আপনার আয়কর রিটার্ন তৈরি করছেন এবং জমা দিচ্ছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।